ক হ্যাঁ রে হরেন মাইয়া কালা, তুই প্রত্যেকদিন আরে হিসাবে দেওয়াস, জুতা মারস। আজকে তোরে খাইছি নাই, তোরে খাইছি আজকে ভাত কই? ভাত চালি কস চাইল নাই, তরকারি চালি কস ডাল নাই, দশ গানো বিশ গানো আয় তোর অজ্ঞা মাত্র জমাই। আহ বেল বাজন বারোটা, তুই আর কস আপনি অন দুয়ানা দেখান পরোটা। আহারে আর বুটো রে আর বোটা, ও আই হারি না আর হারি না, তুই কিলাই মরে না, আজরাইল কি চিনে না হেতিরে রে, ও আই হারি না আর হারি না, ও আই হারি না আর হারি না, বউ কিলে মরে না, আজরাইল কি চিনে না হেতিরে রে, ও আই হারি না আর হারি না। আহা হেতি হয়তো দুদিন হরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এ দুনিয়ার তামাশা বুঝলাম না রে একে রতি। গরের রমণী যেন কালে নাগিনী, গরের রমণী যেন কালে নাগিনী, শুধু খালে আর হিসা মারে রে, ও আই হারি না আর হারি না, হেতি কিলাই মরে না, আজরাইল কি চিনে না হেতি রে রে, ও আই হারি না আর হারি না।
এই ফুটিনে বেড়া সুপার নাহলে ফিরে দিমু আনে। কাজ নাই কাম নাই, ঘরে নাই চাইল, হাঙ্গাটা দিন ঘরে ভিজে তাই তোমার কিছু বললে মনু বাজারে যাবেন নিকাই। স্বাধীনের আগের বছর যে বাজার করছো, আর তো মনে হয় মনু তুমি বাজার করো নাই। তুমি বাজার না হলে মুই রান্না করবো কি? রোমবার মাথাটা রান্না করবো। হালার ফালালের জামাই তোমার বিবাহ করার চাইতে ওই খরচের লাগে বাইকে যায় ভালো আছিল মোর, বুঝছো? হালার হালার।
এরে শালার বন্ধু, তুই জানোস তুই বাজারের জিনিসপত্রের যে দাম, খালি তো হার দেখ দেখ করি হাতের মধ্যে খাই খাটো করে বড় বানাইতে, আর কি আরস তুই রে? বাবারে সহ না, আরে কত দোকান তুমি পরোটা খাইতো, নিজে হানা জাগা কুত্তা হানে বাগা, কথা যেন কইছে আর কাগা। আহ বাজারে যে সময় দোকানদারের টিয়া গুণ দি, সেই সময় মনে হয় কে যেন খাজুর কাঁটা দি আর কলজারে বাবু গুটি দিছে। আর তুই খালি কস বাজারে যান বাজারে যান, ঘরে হিয়ান নাই হিয়ান নাই। এরে তো তাই বকিতা শরম লাগে তোরে বো না কই, দরকার হলে নিজের জুতো দিয়ে নিজের গাড়ি ঢুকে বাড়ি দি, হর লাগলে করে হ্যাঁ মুখ দিয়ে এলাম, তারপর তোর বকাইতে নয়, তোর বকাইতে শরম লাগে। এরে শতান, তুই নিজের জামাই রে নিজের জামাই বাদ দেস না, ঘরে ঢুকে দোয়াস সারাদিন ইয়ান নাই হিয়ান নাই, ইয়ান দো হিয়ান দো, তেল নাই হলুদ নাই, খালি নাই আর নাই। এ তোর শব্দটা শুনতে শুনতে কবে যা শুনমু আই নিজে নাই। এ বাবুরে তুই এরম কিলাই খাড়া, আয় যাই আজ যাই তোর বাবার কাছে যাই, তোর নামে বিষয় দিমু, আয় তোর জামাই, তুই আর বাদ দেস না। আহ আর মতো অসহায় জামাই হাই, মনে হয় কেলা গাছের বেড়ে হাইছে, জিয়ানে খুশি খালে পুকুরে নদীতে জিয়ানে খুশি হিয়ানে খালি আর বাসায় দেস, আর আর তাক মাথাত নুন থুই তুই কাঁচা আম খাস, যাইয়ে তোর বাপের কাছে যা দিমু।
মোর বাপের দ্বারে যাইলে তোমারে পিছে মারবে, চিন্তা হইয়া দেখছো তুমি। ভ্যান গাড়ি কিনার লাগে মোর বাপের যে করে টাকা নিয়েছিল, এই টাকাও তো তুমি এখন আমায় ফেরত দেও নাই। যাইলে তোমার পিছে মারবে। যাও পিছে বাড়ি যদি খাইতে চাও মোর বাপের কাছে চলে যাও।
অসুবিধা নাই, দরকার হলে আয় চেয়ারম্যান কাছে যাবো, তার হলো তো না বিচার দেবো, এটা খেয়াল রাখ।
এ মনু, আসার সময় একটা পাঙ্গাস মাছ আর এক বস্তা চাউল লইয়ে বুঝছো, বাসায় আজ তোমার কেলা দিয়ে ভাত খাবো আমি। শয়তান বেটা, বাজার হলে রান্না করবো, না হলে নাই, মুইও খাইতে পারি মাইয়া, বললে দিলাম তাই। শয়তান বেটা।
এরিও সেলিম চেয়ারম্যান সাহেব বাড়িতে নিও। ও সেলিম চেয়ারম্যান, ও সেলিম চেয়ারম্যান সাহেব, আমরা কোনাই, আমরা ঘরে আছেন নিয়ে কেন বারণ চাই? হ্যাঁ কাকা বুঝছি, আরে বাবুরে আয় বুঝছি তো, আয় চেয়ারম্যান হইছি, কিন্তু কাকা আপনারা সিনিয়র মানুষ, আপনাকে সারা জীবনে আয় কোনোদিন কোনো ডিসিশন লই ন, আর ভবিষ্যতেও লইতাম না, বুঝছেন নি? কালাদরা ইউনিয়নের উন্নয়নে কাকা কোনো সাথ দেব না, কাম জিয়ান কথা হিয়ান কাকা। রাখি, আসসালামু আলাইকুম। কি রে মামা, ওর মোবাইল কে না রে, তোর কি হইছে? এই কেস সিরিয়াসের কি লাই? তারপর বল তোর কি অবস্থা? চেয়ারম্যান সাহেব আমার কাছে আয় একটা বিচার লয়ে আইছি, আজকে আপনি জন্য আর বিচার না কেনা করে দিয়েন, বুঝছেন নি চেয়ারম্যান সাহেব? কি বিচার ক? বিচারটা হইলো আর বোন নামে, বাড়ির যাইলে হেতি আর বাদ দেনা, বুঝছেন নি? কিছু কইলে হেতি খালি আরে মোটিভেশনাল হিস কেনার মতন খালি আর জ্ঞান দেয়, বুঝছেন নি? আপনি জানেন চেয়ারম্যান সাহেব, হেতি আজকে বেয়ানে আরে বাদ দেয় না, বুঝছেন নি? হেতি আরে কয় আপনি রিপুনের দোকানে পরোটা খান। কোন চেয়ারম্যান সাহেব, রিপুনা কিরাম দেশে আসেনি, ঠিক আছে তাই হেমি, ঠিক আছে দোকানে পরোটা খামো কোনাই, বুঝছেন নি চেয়ারম্যান সাহেব? আই মিয়া বাড়ির ফলা, আর বউ আর লোকের কথা কয় উঁচা করে গলা দূর হাগল। মানছি কি বোর নামে চেয়ারম্যানের কাছে বিচার দিলা, এগুলা ঘরোয়া বিষয়, ঘরোয়া ঝামেলা, ঘরোয়া মিটান বালা। আচ্ছা অসুবিধা নেই, তোর বিচার করুম, তুই কোনো চিন্তা করিচ্ছে, আগে নাস্তা খেলো। এই কুলসুম তুই কোনাই, ঘরে মেহমান আছে বুঝছনি, একটা চা টা কিছু দেও না।
হাইতাম নয়, নিজের চা নিজে লই খান।
আচ্ছা মোবাইল তুই বল, আর চলে চা লই আয়ের, এই নে চা খা। আচ্ছা কুলসুম, জগতে হানিও নাই, এক যোগ হানি দিবে না কেনা।
হাইতাম নয়, হাইতাম ন, আর কি এবারে বান্ধবী কোনো নিজের হানি নিজে লই খান। আপনি চেয়ারম্যান কিন্তু কি হইছে, আমার মতো কত মানুষ ঘুরে আনিছে হইছে।
কি রে তুই কোনে যাস? না চেয়ারম্যান সাহেব, আর বিচার লাগতো না, হানিও লাগতো না, আর বউ আপনার বউ তো অনেক ভালো আছে। আপনি এত বড় একজন মানুষ, একজন চেয়ারম্যান, আর আমি বউ আপনার একটা কথাও শুনলো না চেয়ারম্যান সাহেব, উল্টা ভাবির কথা শুনে আমি চুপে গেলেন, বিষয়টা আমি বুঝতে পারলাম না।
এরে মোবারক হুন, একটা মাইয়া নিজের বাবার বাড়ির তোল আর ঘরে আইছে, সারাটা জীবন আরে রান্না করে খাবাইতেছে, আর হলা মাইয়া গুলো জন্ম দিছে, সেগুলো দুধ খাওয়াইছে, বড় করছে, আমরা অসুস্থ হলে আমরা সেবা করছি, বিনিময়ে কোনোদিন কোনো বেতন ছিল না। এই কামটা যদি কোনো মেডিকেলের নার্স করতো তাহলে ভিত্তিরে মাসে কত টাকা দেওয়া লাগতো, তোর কোনো ধারণা আসেনি। হে মাইয়াগার দু একটা খারাপ কথা, দু একটা গরম কথা যদি আমরা জামাইরা সহ্য না করি, তাহলে একটা মাইয়ারে আমরা কি অধিকারটা দিলাম ক? তুই একবার চিন্তা করে দেখ সত্যি। তাছাড়া আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে তিনি নেতা, বাহিরে তিনি আলা নবী, কিন্তু ঘরে ঢুকলে তিনি শিশু বাচ্চার মতো আচরণ করতেন, স্ত্রীদেরকে তিনি কাজে হেল্প করতেন, সাহায্য করতেন। জীবনে কোনোদিন কোনো স্ত্রীর সাথে কখনো তিনি খারাপ ব্যবহার করেননি। আর আমরা বাহিরে সব রাগাই বউয়ের উপরে ঝাড়ি, যারা বললো রাগ দেখা বউরে মারে, হেরা আসলে সত্যিকারের কাপুরুষ। বুঝছি? তুই আয় যেই হোক, হেরা আসলেই সত্যিকারের কাপুরুষ। চেয়ারম্যান সাহেব, তাহলে তো আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। আই খামাকা আর বললো লগে চিলাচিলি করছি, হারাহারি করছি, এইটা ঠিক না চেয়ারম্যান সাহেব। আসলে হয়েছে কি চেয়ারম্যান সাহেব, বাজারে জিনিসপত্রের যে দাম, এই দাম দিয়ে আই বাজার করতাম হারিনো, ইয়াল্লা হিতির রাগ করে বাত রান্ধেন বুঝছেন নি, আরো মাথার মেজাজ খারাপ হয়ে গেছে। ইয়াল্লা আই হিতিরে উল্টে হিতে কইছি, হিতির গায়ে আই হাতে উঠাইছি, আই তো অনেক বড় ভুল করে ফেলেছি, আই যা হিতির কাছে মাপ চাই লই, আর বিচার লাগবে না চেয়ারম্যান সাহেব। আপনি আর যে উপদেশ দিছেন এটা আমি সবসময় খেয়াল রাখুন, আর কোনোদিন আর বিনা কারণে আর বললো ছেলে ছেলে করতেন না। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। আচ্ছা বুঝছি বুঝছি, তুই চা খাই যা, চা খাই যা। এ মোরগ, আরে চা খাই যা। হ্যালো কাকা, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়।